আসসালামু আলাইকুম। মহাবিশ্বের চূড়ান্ত বিচার শেষে যখন জান্নাত ও জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, তখন মানবাত্মার জন্য অপেক্ষা করবে তার অনন্ত জীবনের সর্বশেষ এবং সবচেয়ে কঠিনতম পরীক্ষা। এই পরীক্ষাটি হল জান্নাত এবং জাহান্নামের মাঝখানে স্থাপিত এক ভয়াল সেতু, পুলসিরাত। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে এমন কেউই নেই যে তার উপর দিয়ে অতিক্রম করবে না। এটা তোমার প্রতিপালকের এক অবধারিত সিদ্ধান্ত। এই আয়াত থেকে স্পষ্ট যে কেউই এই পথ এড়িয়ে যেতে পারবে না। আজ আমরা সেই চুল থেকেও চিকন আর তরবারির চেয়েও ধারালো পথের এক বিস্তারিত বর্ণনায় প্রবেশ করব, যা আমাদের পরকালের প্রস্তুতিকে নতুন করে ভাবতে বাধ্য করবে। পুলসিরাতের গা শিউরে ওঠা বর্ণনা। কল্পনার চোখে একবার দেখুন সেই দৃশ্য। হাশরের ময়দানে দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে কোটি কোটি মানুষ তাদের চূড়ান্ত গন্তব্যের জন্য অপেক্ষারত। ঠিক তখনই তাদের চোখের সামনে ভেসে উঠবে জাহান্নামের লেলিহান শিখার উপর স্থাপিত সেই সেতু। হাদিস শরীফে এর বর্ণনায় এসেছে, পুলসিরাত হবে চুলের চেয়েও সূক্ষ্ম এবং ধারালো তরবারির চেয়েও অধিক তীক্ষ্ণ। এটি স্থাপন করা হবে এমন এক ঘোর অন্ধকারের মধ্যে যেখানে মানুষ তার নিজের হাত পর্যন্ত দেখতে পাবে না। এই সেতুটি হবে অত্যন্ত পিচ্ছিল এবং এর দুই পাশে থাকবে ধারালো কাঁটা ও হুকের মতো আংটা। আর তার নিচেই লক্ষ কোটি মাইল গভীর জাহান্নাম ক্রোধে গর্জন করতে থাকবে, যার শব্দে উপস্থিত সকলের অন্তর ভয়ে প্রকম্পিত হবে। আগুনের বিশাল বিশাল কালো শিখা পুলসিরাতের নিচে এমনভাবে ধেয়ে আসবে যেন অপেক্ষায় আছে কখন হতভাগ্য মুনাফিকদের গিলে খাবে। সেই বিভীষিকাময় অন্ধকারে প্রত্যেক ব্যক্তিকে পথ চলার জন্য তার দুনিয়ার ঈমান ও আমল অনুযায়ী আলো দেওয়া হবে। যার ঈমান যত শক্তিশালী, তার আলো হবে ততটাই উজ্জ্বল। কারো আলো হবে সূর্যের মতো প্রখর, আবার কারো আলো হবে পূর্ণিমার চাঁদের মতো স্নিগ্ধ। কিছু ইমানদারের আলো থাকবে কেবল তাদের পায়ের বৃদ্ধাঙ্গুলে, যা দপ করে জ্বলে উঠবে আবার নিভে যাবে। কিন্তু মুনাফিকদের কোনো আলোই থাকবে না। তারা সেই নিকষ কালো অন্ধকারেই পথ হাতড়ে বেড়াবে। পুণ্যবানদের অবিশ্বাস্য পারাপার। সেই কঠিনতম মুহূর্তে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুলসিরাতের অপর প্রান্তে দাঁড়িয়ে তার উম্মতের জন্য আকুল হয়ে দোয়া করতে থাকবেন। তিনি বলতে থাকবেন, হে আল্লাহ, আমার উম্মতকে রক্ষা করুন, আমার উম্মতকে নিরাপদে পার করান। যখন নেককার বান্দারা পুলসিরাতের কাছে পৌঁছাবেন, তাদের ঈমানের আলোয় সেই ভয়ঙ্কর পথ আলোকিত হয়ে যাবে। তারা নিজ নিজ আমল অনুযায়ী অবিশ্বাস্য গতিতে সেই সেতু পার হতে থাকবেন। কেউ পার হবেন চোখের পলকে, সেতুতে পা রাখার সাথে সাথে নিজেকে আবিষ্কার করবেন জান্নাতের দরজায়। কেউ বা পার হবেন বিদ্যুতের গতিতে, এক ঝলকে মিলিয়ে যাওয়ার মতো। আবার কেউ বাতাসের বেগে উড়ে যাবেন বিন্দুমাত্র কষ্ট ছাড়াই। দ্রুতগামী ঘোড়ার মতো ছুটে পার হবেন একদল, আর কেউ সাধারণ দৌড়ের গতিতে আল্লাহর উপর ভরসা রেখে এগিয়ে যাবেন। এমনও অনেকে থাকবেন যারা ভয়ে কাঁপতে কাঁপতে হেঁটে পার হবেন। জাহান্নামের গর্জন শুনে তাদের অন্তর শুকিয়ে গেলেও তারা আল্লাহ নাম স্মরণ করে সাবধানে পথ চলবেন। সবশেষে কিছু মানুষ হামাগুড়ি দিয়ে পার হবেন, তাদের ঈমানের আলো মিটমিট করে জ্বলবে।
ধারালো সেতুতে তাদের শরীর ক্ষতবিক্ষত হবে, কিন্তু আল্লাহর অশেষ রহমতে তারা অবশেষে পার হয়ে যাবেন। পাপী ও মুনাফিকদের ভয়াবহ পতন। এর বিপরীতে যখন পাপী ও মুনাফিকরা সেই পিচ্ছিল অন্ধকার সেতুতে পা রাখবে, তখন তাদের পা ভয়ে থরথর করে কাঁপতে শুরু করবে। তাদের কোনো আলো থাকবে না। তারা পুণ্যবানদের আলোর দিকে এগোতে চাইবে, কিন্তু আল্লাহ তাদের আলো নিভিয়ে দিবেন। এক পা এগোতে চাইলে তারা 10 পা পিছিয়ে যাবে। সেই চুলের চেয়েও চিকন রাস্তায় তারা ভারসাম্য রাখতে পারবে না। ঠিক সেই মুহূর্তে পুলসিরাতের দুই পাশে থাকা জাহান্নামের ধারালো হুকগুলো, যা আল্লাহর আদেশের অপেক্ষায় ছিল, সেগুলো বিদ্যুৎ গতিতে এসে তাদের শরীরে গেঁথে যাবে, তাদের শরীরকে ছিন্ন ভিন্ন করে দেবে। তারা বাঁচার জন্য এমন ভয়ঙ্কর চিৎকার করতে থাকবে যা শুনে বাকিদেরও অন্তর কেঁপে উঠবে, কিন্তু তাদের বাঁচানোর মতো কেউই থাকবে না। অবশেষে তারা সেই ধারালো সেতুতে ভারসাম্য হারিয়ে এক গগনবিদারী আর্তনাদ করে গনঘনে জাহান্নামের অতল গহ্বরে নিক্ষিপ্ত হবে। হাদিসে এসেছে, জাহান্নামের কিনারা থেকে একটি পাথর নিচে ফেলতে 70 বছরেরও বেশি সময় লাগে। একবার ভাবুন, সেই পতন কতটা দীর্ঘ এবং ভয়াবহ হবে। জাহান্নামের অন্তহীন শাস্তির এক ঝলক। যখন তারা জাহান্নামের তলায় গিয়ে পড়বে, তখন প্রথম যে জিনিসটি তারা অনুভব করবে তা হল এক অসহনীয় গরম। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি শক্তিশালী এবং এর রং ঘুটঘুটে কালো। তারা সেখানে শুনতে পাবে লক্ষ কোটি মানুষের কান্নার আওয়াজ, চিৎকার, আর্তনাদের শব্দ। তাদের নাকে আসবে পচা গলা লাশের মতো জঘন্য দুর্গন্ধ। সেখানে তাদের স্বাগত জানানোর জন্য এগিয়ে আসবে জাবানিয়া ফেরেশতারা, যাদের দেখতে অত্যন্ত ভয়ঙ্কর এবং চোখে কোনো দয়ামায়া থাকবে না। তারা বিশাল বিশাল আগুনের শিকল দিয়ে পাপীদের বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে যাবে। পান করার জন্য যখন তারা আকুতি করবে, তখন তাদের দিকে এগিয়ে দেওয়া হবে টকবক করে ফুটন্ত গরম পানি, যা পান করার সাথে সাথে তাদের নাড়ি ভুঁড়ি গলে বেরিয়ে আসবে। ক্ষুধার জ্বালায় যখন তারা ছটফট করবে, তখন তাদের খাবার হিসেবে দেওয়া হবে জাক্কুম নামক এক কাঁটাযুক্ত গাছ, যা তাদের গলায় আটকে যাবে, না পারবে গিলতে, না পারবে বের করতে। তাদের পরানো হবে আলকাতরার মতো চটচটে পদার্থ আর আগুনের তৈরি পোশাক। মাথার উপর অনবরত ঢালা হতে থাকবে ফুটন্ত পানি। যখনই তাদের চামড়া পুড়ে যাবে, তখনই সেখানে নতুন চামড়া লাগানো হবে, যাতে শাস্তির এক মুহূর্তের জন্যও না কমে যায়। তারা মুক্তির জন্য মৃত্যুকে আকুল হয়ে ডাকবে, কিন্তু সেদিন আর কোনো মৃত্যু থাকবে না। তারা অনন্তকাল ধরে এই ভয়াবহ শাস্তি ভোগ করতে থাকবে। অন্যদিকে যারা পুলসিরাত সফলভাবে পার হতে পেরেছিল, ফেরেশতারা যাদের স্বাগত জানানোর জন্য অপেক্ষা করছিলেন, তাদের সাথে তখন কি হচ্ছিল? কেমন হবে সেই জান্নাতের অনন্ত সুখের জীবন? সেই শান্তির বর্ণনা আমরা জানব পরের পর্বে। আল্লাহ আমাদের সবাইকে পুলসিরাতের এই কঠিন পরীক্ষা সহজ করে দিন এবং জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে রক্ষা করুন। আমিন। যদি এই কথাগুলো আপনার অন্তরে সামান্যতম রেখাপাত করে থাকে, তাহলে লাইক দিয়ে আল্লাহর প্রতি আপনার ভালোবাসা প্রকাশ করুন। কমেন্ট বক্সে আপনার অনুভূতি জানান এবং শেয়ার করে এই বার্তাটি আপনার বন্ধু ও পরিবারের কাছে পৌঁছে।